হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। কেমন আছেন সবাই? আর আজকে আমি রান্না করব চীন হাঁসের ডিম। তো এখানে দুই রকমের ডিম আছে, একটা হচ্ছে দেশি মুরগির ডিম, এটা দেশি মুরগির ডিম, আর এটা হচ্ছে চীন হাঁসের ডিম। তো এখান থেকে আমি চীন হাঁসের ডিমটাই রান্না করব, তো সাথে থাকুন। প্রথমে আমি এখান থেকে ডিম নিয়ে ভালো করে ধুয়ে সিদ্ধ বসিয়ে দেব। তো আমি এখানে 6টা ডিম নিয়েছি, এখন এগুলো সিদ্ধ বসিয়ে দেব। ধুয়ে নিয়েছি। আমি ইন্ডাকশানে প্যান বসিয়ে দিয়েছি, এখন ডিমগুলো এক এক করে দিয়ে দেব। জলও দিয়ে দিয়েছি। সিদ্ধ করে নেব, ঢাকনা দিয়ে নেব। ডিম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলো খোসা ছাড়িয়ে নেব। নারকেল কুচি করে রেখেছি, এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এখন ব্লেন্ডারে নারকেল কুচিগুলো দিয়ে দেব আর সামান্য একটু জল দিয়ে দেব। তো দেখেন আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এটা একটু সেকে নেব। তো আমি দুধটা সেকে নিয়েছি, আর এই পাশে মশলাগুলো বেটে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, শুকনো মরিচ বাটা, আর হচ্ছে গরম মশলা। আর এইখানে পেঁয়াজ কুচি, শুকনো মরিচ। আর আমি ডিমগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। আগে 6টা ছিল, পরে আর 2টা অ্যাড করছি। মোট 8টা ডিম আমি এখন রান্না করব। তো দেখতে থাকুন। আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে তেল দিয়ে দেব। তেল দিয়ে দেব।
ডিম দিয়ে লবণ হলুদ দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ভেজে নেব। ডিমগুলি ভাজি হয়ে গেছে, তুলে নেব এক এক করে। তুলে নিয়েছি। আবার তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল। এখন ফোড়ন দিয়ে দেব। ফোড়নে দেব দারুচিনি, এলাচ, জিরে, তেজপাতা, শুকনো মরিচ একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেব পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা ধনে বাটা, মরিচ বাটা। এখন কিছুক্ষণ কষিয়ে নেব। দেব লবণ, হলুদ, দেব 1 চামচের মতো চিনি। দেখুন মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন ঝোল দিয়ে দেব।
ঝোলটা ঢাকা দিয়ে দেব জাল ওঠা পর্যন্ত। জাল উঠে গেছে, ঢাকনাটা তুলে নেব। এখন ডিমগুলো এক এক করে দিয়ে দেব। এখন এর ভিতর দিয়ে দেবো নারকেলের দুধ। গরম মশলা দিয়ে দেব। প্রায় হয়ে এসছে, এই তো হয়ে গেল। আমি গ্যাসের চুলা অফ করে দিয়েছি, এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি আর রান্না হয়ে গেল চীন হাঁসের ডিম নারকেলের দুধ দিয়ে। তো আপনারাও ভালো লাগলে এভাবে রান্না করে খেতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পেজটিতে ফলো দেবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। টাটা।